আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম বিলে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার কৃষকের মুখে কিন্তু হাসি। অতিরিক্ত তাপমাত্রাকে তারা উপেক্ষা করে নতুন ধানের যে আনন্দ, সেই আনন্দের কাছে তারা কিন্তু আপনার তাপমাত্রাকে হার মানিয়েছে। তাদের কিন্তু খুবই ভালো লাগছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলার কৃষক যারা এই বাংলা মায়ের বুক থেকে ফসল ফলিয়ে থাকে, খুব আনন্দের সাথে কিন্তু ধান কাটছে। আপনারা দেখতে পাচ্ছেন। তো আগে যে সেটটা কেটে রাখা হয়েছে আপনারা দেখেন, এই সেটটা আপনাদের একটু দেখিয়ে নেই। তো যত গরমই হোক না কেন তাদের কাছে কিন্তু গরম মনে হয় না। যখন ধানের ফসল আপনার ভালো হয়ে থাকে, চাষ ভালো হয়ে থাকে, তো এখানে কিন্তু আপনার গরম মনে হয় না। তো বন্ধুরা, আমি ভিডিওর পরবর্তী অংশে কিন্তু একজন কৃষকের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের কুমিল্লা মুরাদনগর উপজেলার আঠারো নং Chhaliakindi ইউনিয়নের সাত নং ওয়ার্ডের জনাব মিজানুর রহমান মনির কাকার এই স্ক্রিমে। তো এবার কিন্তু এরই মোটামুটি এই বিলে খুব বাম্পার ফলন হয়েছে। তো এই বিষয়ে আমরা কথা বলে নেব একজন কৃষকের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামা, এই যে ধান কাটতেছেন, এই জমিনে ধান কেমন হয়েছে একটু জানান তো।
খুব ভালো ধান হয়েছে ইনশাল্লাহ, এবার ভালো ফসল হয়েছে।
জি জি, গত বছর তো শুনছি আপনার এই ধানে এবার অনেক মরা ছিল, আপনার ধান চিটা হয়ে গেছে, এবার কি এই দোষটা আছে?
না ইনশাল্লাহ এবার দোষ নাই, এবার সুষ্ঠু ফসল হয়েছে, কৃষকের মুখে হাসি, ভালো ধান, খুব ভালো লাগছে।
আপনার কাছে কেমন লাগতেছে এই যে ধান? অসংখ্য ধন্যবাদ মামাকে যে এবার আপনার এই ধানগুলো অনেক সুন্দর। সবাই সব কৃষকের সাথে আমি কথা বলে জানতে জানতে পেরেছি যে গত বছর কিন্তু এখানে একটা দোষ ছিল, তো এবার কিন্তু এই দোষ নেই। এখানে আরেকটা জমিন আমি একটু দেখিয়ে নেব। দেখেন যে প্রায় বিলগুলোতে কিন্তু আপনার বা আমাদের প্রায় জমিগুলোতে এই বিলে খুব সুন্দর এবার ফসল হয়েছে। গত বছরও ভালো হয়েছিল, কিন্তু আপনার যখন ধানটা পাকা অবস্থায় তখন কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে এবার কিন্তু সেই সমস্যাটা নেই। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা কৃষক এবং কৃষকের সন্তান রয়েছেন সবাই কিন্তু ভিডিওটি একটি করে শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করলে আমার এই ভিডিওটি ভাইরাল হয়ে যাবে, আমার অনেক ভালো হবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।